লন্ডনের অক্সফোর্ডে সিপিআইএম ও বিজেপি দলের নেতৃত্ব বাংলার মুখ্যমন্ত্রীকে অবমাননা করার প্রতিবাদে ময়ূরেশ্বর এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের ধিক্কার মিছিল মল্লারপুর এলাকা জুড়ে। আজ বৈকাল সাড়ে চারটে নাগাদ মল্লারপুর বাহিনা মোড়ের দলীয় কার্যালয় থেকে শুরু করে এই মিছিল পুরো মল্লারপুর বাজার পরিক্রমা করে আবারও বাহিনা মোড়ে এসে শেষ হয় এই মিছিল। এই মিছিলে উপস্থিত ছিলেন ময়ূরেশ্বর বিধানসভার বিধায়ক অভিজিৎ রায়, ময়ূরেশ্বর এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি ধীরেন্দ্রনাথ ব্যানার্জি সহ ওই এলাকার একাধিক তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা।
ভারতবর্ষের যে আঠাশটা মুখ্যমন্ত্রী বা দেশের প্রধানমন্ত্রী আছে, সকলকে ছাপিয়ে অক্সফোর্ডে, লন্ডনের অক্সফোর্ডে তিনি ডাক পেয়েছিলেন পশ্চিমবাংলার যে নারীর নারীর অগ্রগতি, নারীর উন্নয়ন, সেই সম্বন্ধে কথা বলার জন্য। এমনিতেই আপনারা জানেন যে ভারতবর্ষ, এই পশ্চিম গোটা বিশ্বের মধ্যে মমতা ব্যানার্জির বেশ কিছু প্রকল্প বিশ্ববন্দিত হয়েছে এবং তারই সুবাদে মাননীয় মুখ্যমন্ত্রীকে ডেকেছিলেন। কিন্তু আমরা দেখলাম মাননীয় মুখ্যমন্ত্রী যখন বক্তৃতা দিচ্ছিলেন তখন এই বাংলা থেকে রাম বাম একজোট হয়ে কিছু অবান্তর প্রশ্নপত্র মমতা বন্দ্যোপাধ্যায়কে করেছিলেন, যাতে মাঝপথে বক্তৃতা থামিয়ে তিনি ফিরে আসতে বাধ্য হন।
Dainik Digital নিউজের সকল দর্শকদের জানাই স্বাগতম। যে সমস্ত দর্শকরা আমাদের চ্যানেলটি এখনো ফলো বা সাবস্ক্রাইব করেননি তাদের জানাবো খুব তাড়াতাড়ি আমাদের ফেসবুক পেজটি ফলো ও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।